হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Engr. Emon Hossain YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কোন টপিকে যা হতে যাচ্ছে তা অবশ্যই আপনারা আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঢাকা জেলা। এক নজরে ঢাকা জেলা। বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শুধু রাজধানী নয়, ইতিহাস, রাজনীতি, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু বলা হয় এই ঢাকাকে। আজ আমরা জানব ঢাকা জেলার ইতিহাস, পরিচিতি, দর্শনীয় স্থান ও আরও অনেক কিছু। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভৌগোলিক পরিচিতি। চিত্রা নদীর তীরে অবস্থিত ঢাকা বিভাগের অবস্থিত, আয়তন প্রায় 1464 বর্গ কিলোমিটার। পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও গাজীপুর। ঢাকা জেলার ইতিহাস। মুঘল আমলে জাহাঙ্গীরনগর নামে পরিচিত 1971 সালের মহান মুক্তিযুদ্ধের অন্যতম কেন্দ্র ঢাকা জেলা, প্রতিষ্ঠিত 1972 সালে। দর্শনীয় স্থান: লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় জাদুঘর, সোনারগাঁ, হাতিরঝিল, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। শিক্ষা ও সংস্কৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল কলেজ, বাঙালি সংস্কৃতি ও ভাষা আন্দোলনের স্মৃতিকারাগার, বইমেলা, নাটক, সঙ্গীত কেন্দ্র। অর্থনীতি ও পেশা। ব্যাংক, ব্যবসা, গার্মেন্টস ও IT বাংলাদেশের অর্থনীতির 60% নিয়ন্ত্রণ হয় ঢাকা থেকে। জনসংখ্যা ও প্রশাসন। জনসংখ্যা প্রায় 1,55,00,000। উপজেলাগুলো ধামরাই, দোহার, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, সাভার পৌরসভা, ইউনিয়ন পরিষদ ও মেট্রোপলিটন এলাকা। এটাই ছিল ঢাকা জেলার পরিচিতি। আপনি যদি ঢাকার মানুষ হন কমেন্টসে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।